আপনি হয়তো জানতে চাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্টে সর্বোচ্চ আপনি কত টাকা পর্যন্ত রাখতে পারবেন। এটা হতে পারে আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট, বা হতে পারে আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট, বা হতে পারে আপনার এজেন্ট অ্যাকাউন্ট। আপনার যেই অ্যাকাউন্টটা হয়ে থাকুক না কেন বিকাশের, আপনি হয়তো অবশ্যই জানতে চাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রাখতে পারবেন। তো আপনি যদি জানতে চান, আমি বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটির মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রাখতে পারবেন, আপনার যেই অ্যাকাউন্টটা হোক না কেন। তো চলুন আর কথা বলছি না, জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে তিশা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, একটা বিষয় একটু জানার ছিল, একটু বলা যাবে ম্যাডাম?
জি বলুন।
ম্যাডাম বিষয়টা হচ্ছে, ধর আমার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে আমি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রাখতে পারবো ম্যাডাম?
5 লক্ষ।
হ্যাঁ,
5 লক্ষ।
5 লক্ষ। আর মার্চেন্ট অ্যাকাউন্টে?
মার্চেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে স্যার লিমিট ভ্যারি করে। এখানে আপনি কোন ধরনের মার্চেন্ট সেটির উপর আপনার লেনদেনের ধরন পরিবর্তন হবে, লেনদেনের লিমিট বা আদার্স আপনি কি ধরনের লেনদেন করতে পারবেন করতে পারবেন না সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। তো যখন আপনি মার্চেন্টের জন্য অ্যাপ্রুভ হবেন বা যদি আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে সেই নাম্বার থেকে আপনাকে যোগাযোগ করতে হবে, তাহলে আমরা আপনাকে আপনার লেনদেনটি বলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এজেন্টে কত টাকা রাখা যাবে?
একটু সময় দেবেন কাইন্ডলি, তথ্যটি যাচাই করছি, সময় নিচ্ছি, তথ্যটি কনফার্ম করছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সময় নিচ্ছি, সময় নিচ্ছি।
আচ্ছা, না সমস্যা নেই ম্যাডাম।
সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এজেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এজেন্টকে তার হাউসের সাথে কথা বলতে হবে। সাধারণত এক্ষেত্রে কোনো নির্ধারিত সময় বা নির্ধারিত লিমিট থাকে না, এটি হাউসের সাথে যোগাযোগ করতে হবে। সাধারণত এটি একটা ব্যবসায়িক লেনদেনের জন্য, তো এখানে ব্যালেন্সের ক্ষেত্রে লিমিটেশন থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you madam, এটা জানার জন্য কল দিচ্ছি। আপনার পার্সোনাল অ্যাকাউন্টে 5 লক্ষ পর্যন্ত টাকা রাখা যাবে, তাই তো?
জি স্যার,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম।
আপনাকে ধন্যবাদ বিকাশে কল করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আশা করছি আপনারা শুনতে পেয়েছেন। তো বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা পর্যন্ত আপনি রাখতে পারবেন, এবং এজেন্টের ক্ষেত্রে এবং মার্চেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে কি বলেছে অবশ্যই আশা করি আপনারা শুনতে পেয়েছেন।